শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, ইন্টারপোলে সাজা পরোয়ানা জারির প্রস্তুতি প্রসিকিউশনের। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলে সাজা পরোয়ানা জারির আবেদন করা হয়। এই আবেদন করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয় প্রস্তুতি নেওয়া শুরু করেছে। গতকাল মঙ্গলবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা বলেন প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা যেটা করব সেটা হলো যে দুজন আসামি পলাতক শেখ হাসিনা ও কামাল আছেন তাদের বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা কপিসহ রেড নোটিশ জারির আবেদন করা আছে ইন্টারপোলে আমাদের। সেটাকে এখন মডিফাই বা সংশোধন করে গ্রেপ্তারি পরোয়ানার বদলে একটি কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানামূলক তাদের বিরুদ্ধে ইন্টারপোলে আরেকটি নোটিশ জারির জন্য আবেদন করব। এটি আমরা করব এবং এর কাজ অলরেডি আমরা প্রসিকিউশন থেকে শুরু করেছি। আবেদনের পদ্ধতি সম্পর্কে জানতে চাইলে এই প্রসিকিউটর বলেন, চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে এটি আবেদন ফরেন মিনিস্ট্রিকে পাঠানো হবে। ফরেন মিনিস্ট্রির মাধ্যমে এটি ইন্টারপোলে যাবে।